দিনে দর্জি, রাতে খুনি। আট বছরে তেত্রিশটি খুনের অভিযোগ। দিনে সহজ সরল মানুষটি রাত নামলে ভয়ঙ্কর কসাই।
মধ্যপ্রদেশের এক অদ্ভুত খুনি, নাম আদেশ কামরা। আট বছরে তেত্রিশটি খুন করার অভিযোগ। দিনের বেলায় সহজ সরল এক দর্জি, আর রাত হলেই ভয়ঙ্কর খুনি। এমনই ছিল মধ্যপ্রদেশের আদেশ কামরার জীবন। কি অবাক হচ্ছেন? ভাবছেন এমন আবার হয় নাকি? যে দর্জি মানুষের পোশাক বানিয়ে মানুষকে সুন্দর করে সাজিয়ে তোলেন, সে আবার খুনি হতে পারে? হ্যাঁ, একজন দর্জি যে কিনা সকালে মানুষের পোশাক বানিয়ে মানুষকে সুন্দর করে সাজিয়ে তুলতেন, আর রাত হলেই পরিণত হতেন ভয়ঙ্কর কসাইতে। পুলিশ সূত্রে জানা গেছে, আদেশ কামরা তেত্রিশ জনকে খুন করেছেন। বর্তমানে ভোপালের সেন্ট্রাল জেলে যাবজ্জীবন সাজায় দণ্ডিত। এবং আজব বিষয়টি হল, আদেশের ছেলে শুভম কামরা, সেও এখন খুনের মামলায় জেলে। জানা গেছে, শুভম ভোপালের মিশ্রদ এলাকায় মান্ডিদ্বীপ ব্রিজের কাছে বন্ধুদের মধ্যে বিবাদের জেরে শুভম ও তার চার বন্ধু মিলে এক সহকর্মীকে পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় শুভম বর্তমানে পুলিশ হেফাজতে। পুলিশ সূত্রে জানা গেছে, আদেশ কামরা ছিল হাসি খুশি ও মিশুকে দর্জি। তার কাজের দক্ষতা ও ভালো ব্যবহার দেখে কেউ ভাবতেও পারতেন না এতটা নৃশংস হতে পারে। দিনে সেলাইয়ের কাজ করলেও রাতে সে ট্রাক চালক ও সাফাই কর্মীদের শিকার করত। পুলিশ জানিয়েছে, আদেশ প্রথমে তাদের সাথে মিশে কথা বলে তারপর তাদের মাদক মেশানো খাবার দিয়ে অচেতন করত, তারপর খুন করে নির্জন এলাকায় গিয়ে লাশ ফেলে দিত। খুনের পর আদেশ নিহতদের ট্রাক বিহার, উত্তরপ্রদেশে নিয়ে গিয়ে বিক্রি করে দিত। জানা গেছে, দু হাজার দশ সালের পর থেকেই উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে একের পর এক ট্রাক চালক ও ক্লিনারের মৃতদেহ পাওয়া যেতে শুরু করে। সেই সময় সিসিটিভি না থাকায় পুলিশ সেভাবে কোনো সূত্র খুঁজে পাচ্ছিল না। এক রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরেও পুলিশ কোনো কিনারা করতে পারেনি। অবশেষে ঘটনার মোড় ঘোরে ভোপালের কাছে বিলখিড়িয়ায় একটি ট্রাক চালকের মৃতদেহ উদ্ধারের পর পুলিশের হাতে গুরুত্বপূর্ণ সূত্র আসে এবং একজন সন্দেহভাজন ধরা পড়ে। তার জবানবন্দিতেই উঠে আসে আদেশ কামরার নাম, সেই দর্জি যে কিনা রাতে পরিণত হয় খুনিতে। দু হাজার আঠারো সালে ভোপালের অশোকা গার্ডেন থানার তৎকালীন ইনচার্জ সুনীল শ্রীবাস্তব তাকে সুলতানপুরের এক জঙ্গল থেকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারের আগেই আদেশ সুলতানপুরের এক জঙ্গলে পালিয়ে গিয়েছিল। ভোপাল পুলিশ একটি বিশেষ দল গঠন করে, যার নেতৃত্বে ছিলেন এসপি ক্রাইম বিট্টু শর্মা। অবশেষে জঙ্গল থেকে আদেশকে ধরা হয়। পুলিশি জেরায় আদেশ নির্দ্বিধায় সব খুনের কথা এক এক করে স্বীকার করে নেয়।
আদেশের এমন কর্মকাণ্ডের জন্য কোনো আক্ষেপ বা খারাপ লাগা ছিল না, ছিল না চোখে বিন্দুমাত্র ভয়। সে শান্তভাবে তামাক খেতে খেতে পুলিশের সব প্রশ্নের উত্তর দেয়। পুলিশ জেরায় আদেশ জানায় সে মানুষ খুন করত তাদের মুক্তি দেওয়ার জন্য। তার বিশ্বাস ছিল ট্রাক চালক ও ক্লিনারদের জীবন অত্যন্ত দুর্বিষহ, তাই সে তাদের এই কষ্ট থেকে মুক্তি দিতে চেয়েছিল। আদেশ আরও বলে, এ বিষয়ে আদেশের গুরু ছিল তার কাকা অশোক খামড়া, যিনি আশির দশকে ট্রাক ডাকাতিতে কুখ্যাত ছিলেন। তার কাছ থেকেই আদেশ অপরাধের কৌশল, প্রমাণ লোপাট থেকে পুলিশের চোখে ধুলো দেওয়া নানা পদ্ধতি শিখেছিল। বর্তমানে আদেশ ভোপালের সেন্ট্রাল জেলে বন্দী। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, খুন কি উত্তরাধিকার সূত্রেও শেখা যায়? আদেশ তার কাকার কাছ থেকে শিখেছিল খুন করা। আদেশের ছেলে শুভম বর্তমানে খুনের মামলায় জেলবন্দি। তবে কি আদেশের মতোই হয়ে উঠছে তার ছেলে শুভম কামরা? হয়তো সময়ই দেবে এ সকল প্রশ্নের উত্তর। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।